গরমকাল আবার কোনো কাল হলো বে, জল না খেতে খেতে জল বেরিয়েছে।
কেন পাতলা পায়খানা হচ্ছে নাকি?
না রে, গরমে শরীর থেকে ঘাম বেরোচ্ছে।
ঠান্ডা কালটা আসতে না আসতে লোকে কম্বল কাঁথা দান করতে লাগে, কিন্তু গরমকালটা এতদিন হয়ে গেল কেউ একটা এসি ফ্রিজ কিছুই দান করলো না।
একটা টেবিল ফ্যান বা হাত পাখাও তো দান করতে পারতো। এই যা গরম পড়েছে, এখন রোদে বাড়ি থেকে বেরোলে মুখের কালার নুনুর কালার একই হয়ে গেছে। এই রোদে গরমে বেরোনো যাবে না বুঝলি, কালো হয়ে গেছি।
তুই কবে পরিষ্কার ছিলিস রে খাপাচুদা?
আমি ভাবছি চাঁদ যদি আমাদের মামা হয় তাহলে সূর্যটা কে হবে?
দাদু হবে।
এদিকে বুড়ো হয়ে গেছে, এখনো তেজ যায় নাই।
ঠিক,
এই যা গরম পড়েছে মনে হচ্ছে মরুভূমিতে বসে আছি। একদম উঠ উঠ না শুয়োর।
এটা উট না শুয়োর?
সোয়েটার সোয়েটার সোয়েটার, একবারে জলের দামে।